আমি যখন বউ ছিলাম তখন আমার শাশুড়ির মরার দোয়া করতাম। কেন করতাম জানেন? এর পেছনে ছিল অনেক বড় একটা কাহিনী। আমার যখন বিয়ে হয় তখন আমার বয়স ছিল মাত্র 16 বছর, আর আমার শাশুড়ির বয়স হবে তখন প্রায় 35 বছর। আমার স্বামীরা ছিল তিন ভাই। আমার বিয়ে হয়ে আসার পর থেকে আমাকে গাধার মতো করে খাটাতো সেই বাড়িতে। আমাকে একা একাই সমস্ত কাজ করতে হতো। ধানের কাজ করতে হতো, গমের কাজ করতে হতো, ঢেকিতে পাড় আমাকে সব একাই করতে হতো। আমার শাশুড়ি শুধু কাজের হুকুম করে যায়। অন্যান্য বাড়িতে দেখা যায় এই সমাজে 35 বছরে আসলে অনেকে বিয়ে করে থাকে মেয়েরাও, আর আমার শাশুড়ি এইদিকে 35 বছর বয়সে তার সংসার থেকে সমস্ত দায় দায়িত্ব সরিয়ে নিয়ে নিজে শুধু পায়ের ওপরে পা বসে খেতে শুরু করলো। সমস্ত বাড়ির কাজ আমাকে দিয়ে করাতে শুরু করলো। বিয়ের পর থেকে আমাকে সবসময় খোঁটা দিয়ে যেত, বাবার বাড়ি থেকে কি এনেছি, এটা ওটা নানান ধরনের কথা আমাকে শোনাতো। 16 বছর বয়সী একটা মেয়ে সংসারের কাজ সম্পর্কে কী বা জানতে পারে? রান্নাবান্না সমস্ত কিছু আমাকেই করতে হতো। কোনো এক সময় যদি রান্নায় লবণ বেশি হতো বা কম হতো, ঝাল যদি একটু কম বেশি হতো, আমাকে সবাই মিলে কি মারটাই না মারতো। ওই বাড়িতে কোনোদিন আমি আমার পছন্দের খাবার রান্না করতে পারিনি। আমার ইচ্ছা মতো আমি কিছুই করতে পারি না। আমি যদি আমার স্বামীকে নিয়ে রুমে 2টা মিনিট কথা বলি, তাহলে আমার শাশুড়ি আমাকে বলে আমি নাকি তার কাছ থেকে তার ছেলেকে আলাদা করে ফেলছি। আমার শাশুড়ি আমার মা বাবাকে আমার এই বাড়িতে আসতে দিত না, এমনকি আমাকেও যেতে দিত না। তার বক্তব্য, তারা এখন আমার পর হয়ে গেছে, বিয়ের পর থেকে মেয়েদের কাছে নাকি বাবা মা পর হয়ে যায়। রাত ছাড়া আমি আমার স্বামীর সাথে একটা কথাও বলতে পারতাম না। দিনের বেলায় কখনো যদি আমার স্বামীর সাথে আমাকে কথা বলা দেখে, আমাকে নানান ধরনের কথা শোনাতো, বলতো আমি নির্লজ্জ মেয়ে। এক কথায় দুনিয়াতেই আমার জীবনটাকে আমার শাশুড়ি জাহান্নামে পরিণত করে দিয়েছিল। ওই সংসারে শুধুমাত্র কাজের লোক হিসেবেই আমি ছিলাম। সারাদিন এত গাধার মতো খাটাখাটনি করে কাজ করার পরেও সেখানে আমি ঠিকমতো খাবার পর্যন্ত পেতাম না। আমি আমার এই কষ্টের কথাগুলো আমার বাড়িতে জানাতাম, কিন্তু আমার বাড়িতে সবাই আমাকে বোঝাতো, কিছুদিন সহ্য করো, শাশুড়ি কয়দিনই বা বাঁচবে। সবাই বলতো শাশুড়ি মারা গেলে সংসার আমারই হবে। সবাই যখন আমাকে বোঝালো, তখন আমি এই 16 বছরই মেয়ে শ্বশুর বাড়িতে থেকে আমি আমার শাশুড়ির মৃত্যু কামনা করতাম। সংসার জীবনে আমার বয়স যখন 27 বছর হলো, তখন আমার একটা সন্তান হলো। এতদিন আমার সন্তান হয়নি বলে কত কথা যে আমাকে শোনানো হয়েছে। সবসময় আমার শাশুড়ি বলতো তার ছেলেকে আবার বিয়ে দেবে। আমার যে বাচ্চা ডেলিভারি হলো, এই সময়েতেও আমাকে আমার বাবার বাড়িতে যেতে পর্যন্ত দেয়নি। প্রেগনেন্ট থাকা অবস্থাতেও আমাকে সমস্ত কাজ করিয়েছে, ভালো মন্দ খাবার কিছুই দেয়নি আমাকে। এর 3 বছর পরে আমার আবারও যমজ দুইটা সন্তান হয়, কিন্তু তখনও একই ঘটনা, আমাকে দিয়ে কাজ করানো, আমাকে ভালো মন্দ খাবার না দেওয়া।
আমি আসলে সংসার জীবন ভালোভাবে পার করতে পারিনি। এরপরে আমার জীবনে আরও দুঃখ নেমে আসে। আমি বিধবা হয়ে যাই, আমার স্বামী মারা যায়। কিন্তু এই সংসার তখনও আমার হয়নি। শাশুড়ি তখনও তার শক্তিতেই সংসারটা চালিয়ে যাচ্ছে। প্রত্যেকটা মেয়ে তার মাকে দেখে মা হওয়া শেখে, আর শাশুড়িকে দেখে শাশুড়ি হওয়া শেখে। কিন্তু আমি আমার শাশুড়িকে দেখে ডাইনির মতো শাশুড়ি হওয়া শিখিনি, একজন ভালো শাশুড়ি হতে শিখেছি। প্রিয় দর্শক, এই স্টোরিটি কুমিল্লা থেকে লামিয়া নামের আপু লিখে পাঠিয়েছেন। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সত্যি কথা বলতে যে কোনো মেয়ের বিয়ের পরে খারাপ হয়ে কিন্তু কেউ শ্বশুরবাড়িতে আসে না। শ্বশুরবাড়িতে আসার পরে প্রথম প্রথম কোনো বউ কারোর সাথে খারাপ ব্যবহার করে না। আসলে শ্বশুরবাড়ির লোকেদের ব্যবহারের কারণেই প্রত্যেকটা বউয়ের আচার আচরণ চেঞ্জ হয়ে যায়।